তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আমি আজকে নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি। আজকে তো কোনো ভ্লগ নয়, কোনো ভ্লগ ভিডিও নয়। তো তোমরা যারা যারা নতুন ইউটিউবে এসেছো, নতুন নতুন ইউটিউব করছো বা করতে চাচ্ছ, তাদের জন্য কিছু কয়েকটা কথা বলবো আমি। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে, তো তোমাদের কাজে আসবে। তো তোমরা শোনো কথাগুলো আমার, ঠিক আছে বন্ধুরা? তো বেশি সময় নষ্ট করবো না। তো কথাগুলো হচ্ছে যে, তো প্রথম প্রথম যে চ্যানেলে মানে আমি যেগুলো ভুল করেছি, তো আমিও চাই না যে তোমরাও সেই ভুলগুলো করো। তো আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো তোমাদের সাথে, সেটা হলো যে মানে একই চ্যানেলে আমরা লং আর শর্ট ভিডিও কি দিতে পারবো? তো দিলে কি কি সুবিধা আর কি কি অসুবিধা হয় সেটা সম্বন্ধে আমি তোমাদের কিন্তু আজকে বলতে যাচ্ছি। তো আমি বলবো যে একই চ্যানেলে যদি আমরা লং ভিডিও এবং শর্ট ভিডিও দুটোই দিই, তো কিন্তু চ্যানেলে একটা অসুবিধা এসে যায়। সেটা হলো যে তোমার বলতে পারো যে তোমার লং ভিডিওতে কোনো ভিউজ আসবে না বা কম, খুবই কম ভিউজ আসবে। আর যদি শর্ট ভিডিওতে ভিউজ আসতে থাকে তো লং ভিডিওতে তোমার ভিউজ কমে যাবে। আর যদি মনে করো যে লং ভিডিওতে ভিউজ আসে তো শর্ট ভিডিওতে ভিউজ কমে যাবে, মানে এই একটা সমস্যা হয়। তো আমি তো প্রথম প্রথম বুঝতে পারিনি, তো এখন আমি তো লং ভিডিওটা দিয়ে রাখি। তো লং ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করি দুদিন চার দিন পর এরকম করে আমি কিন্তু একটা করে লং ভিডিও দিই, আর হচ্ছে শর্ট ভিডিওটা আবার বেশি দিই। শর্ট ভিডিওটা দিলে কি হয়, আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে বলতে সাবস্ক্রাইবার পাবো আমরা বেশি বেশি। শর্ট ভিডিওতে আমরা যেটা পাই সেটা হচ্ছে সাবস্ক্রাইবার আমরা বেশি পাবো আর আমরা ভিউজটা বেশি পাবো। তো এই কারণে আমাদের ইয়ে শর্ট ভিডিওটা দেওয়া উচিত, আর লং ভিডিওটা মাঝে মধ্যে ছেড়ে রাখতে হবে। আর লং ভিডিওটা দিলে আমাদের মানে ভালো। তো আমি বলবো তোমরা দুটোই দাও, তো কিন্তু শর্ট ভিডিওর পরিমাণটা একটু বেশি দেবে আর লং ভিডিও দেবে। তোমরা একটা টাইম করে নেবে যে যে টাইমটা মনে করো তোমরা লং ভিডিওটা দেবে, তো মনে করো যে হচ্ছে তিন দিন হোক বা দুদিন পর হোক বা চার দিন পর হোক, তোমরা যখনই দেবে তো ওই টাইমটা করে নেবে তোমরা যে হচ্ছে আমি এই কয়দিন পরে পরে দেবো বা এই টাইমে দেবো। আর হচ্ছে সেই টাইম মতনই কিন্তু তোমাদের ছাড়তে হবে ভিডিওটা। তো টাইম কিন্তু উল্টাপাল্টা করা যাবে না, এক নম্বর কথা। তো টাইম কিন্তু তোমাদের উল্টাপাল্টা করা যাবে না। তো যদি মনে করো আমি সকালবেলায় ছাড়বো লং ভিডিওটা, তো তোমাদের কিন্তু ওই টাইমে ছাড়তে হবে। যদি বলো যে না দুপুরে ছাড়বো, তো তোমাদের কিন্তু ওই টাইমেই ছাড়তে হবে। তো এরকম একটা নিয়ম থাকে, তো যেগুলো আমি প্রথমে বুঝতে পারিনি, তো উল্টোপাল্টা করে এসেছি। তো যে জন্য আমার চ্যানেলটা কিন্তু আমি এখনও গ্রো করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো আর যে যেটা আর তোমরা প্রথম থেকেই মানে একটা জিনিস কিন্তু খেয়াল করবে যে তুমি প্রথম দিন থেকে যে কয়টা শর্ট ভিডিও ছাড়বে, মনে করবে যে আমার চ্যানেলে আমি প্রত্যেক দিন তিনটে শর্ট ভিডিও দেবো বা চারটে শর্ট ভিডিও দেবো বা দুটো দেবো আর একটা লং ভিডিও দেবো, তো সেরকম করে কিন্তু তোমাদের সেভাবেই ছাড়তে হবে বন্ধুরা। তো সেই দিকে তোমাদের খেয়াল রাখতে হবে যে আমি প্রথম দিন থেকে তোমাদের যেভাবে চ্যানেলটা মানে চালিয়ে যাবে, তো তোমাদের কিন্তু সেভাবেই সেই টাইমিং মতনই কাজ করতে হবে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। তো এটাই কিন্তু বলার ছিল। তো সেইভাবে টাইম মাফিক কিন্তু মানে কাজটা করতে হবে। তো প্রথম দিন থেকে মনে করো তুমি যদি দুটো মানে শর্ট ভিডিও দাও, তো তার পাশাপাশি যদি একটা লং ভিডিও দাও, তো সেই মতনই দিয়ে যাবে। যদি মনে করো চারটে শর্ট ভিডিও দেবে একটা লং ভিডিও দেবে, তো তো তোমাদের সেইভাবেই কিন্তু দিতে হবে। না হলে কিন্তু মনে করো যে একদিন তুমি চারটে দিলে শর্ট ভিডিও, বা একদিন পাঁচটে করলে, একদিন ছটে করলে, বা একদিন আটটে করলে, তারপরের দিন আবার তুমি একটা করলে, তখন কিন্তু তোমার ভিউজ কমে যাবে বা সাবস্ক্রাইব কমে যাবে। তো সেরকম একটা সমস্যা হয়ে যায়। তো তোমার চ্যানেলটা কিন্তু তখন মানে গ্রো করতে সময় লাগবে বা সব ডাউন ডাউন হয়ে যাবে। তো আমি যেগুলো প্রথম প্রথম বুঝতে পারিনি, তো আমি মানে আমি যা যা ভুল করেছি, তো আমি চাই না তোমরাও সেই ভুলগুলো করো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো আর আমি যেটুকু যেটুকু জানি বা এতদিন ইউটিউবে কাজ করছি, আমি যেগুলো জানতে পেরেছি, তো তোমাদের সাথে আমি সেগুলোই কিন্তু শেয়ার করব। তো আদার্স কিছু না। হয়তো মনে করবে যে না তুমি বেশি কিছু জানো নাকি, না বেশি কিছু জানি না, কিন্তু আমি আট ন মাস থেকে কাজ করছি ইউটিউবের সাথে, মানে জয়েন্ট আছি। তো আমি যেগুলো যেগুলো জানি, তো আমরা চাই না তোমরা যারা নতুন শুরু করতে চাচ্ছ বা নতুন শুরু করবে, তো তাদের জন্য যেন কোনো সমস্যা না আসে, তো আমরা আমি সেটাই বলবো। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তো প্রথমে আমি আটটা নটা করে শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, তো লং ভিডিও আমি একটাও দিইনি। তো তারপরে মানে চ্যানেলটায় আমার অসুবিধা শুরু হয়ে যায়। তো পরে আমি যেটা বুঝতে পারি, তো সেটা আমি এখন ঠিক করে নিয়েছি। তো আমি যদি এখন মনে করি চারটে দেবো শর্ট ভিডিও, তো চারটেই দিই। আর লং ভিডিও আমি যদি মনে করি যে একটা প্রত্যেক দিন লং ভিডিও আমি একটা ছাড়বো, তো অবশ্যই। আর লং ভিডিওটা আমাদের কিন্তু ওই দু মিনিট এক মিনিটের করলে হবে না বন্ধুরা। তো লং ভিডিওটা কিন্তু আমাদের মোটামুটি আট মিনিটের উপরে করতে হবে। প্রত্যেকটা লং ভিডিও আমরা যে করব, সেটা কিন্তু আমাদের আট মিনিটের উপরে টাইমিংটা রাখতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না লং ভিডিও দেওয়ার, ঠিক আছে বন্ধুরা? আর আমাদের লং ভিডিও দেওয়ার একটা সুবিধা আছে, যেটা হচ্ছে যে লং ভিডিওটা দিলে আমরা কিন্তু আমাদের চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম আছে সেটা কিন্তু তাড়াতাড়ি পূরণ হবে। তো লং ভিডিও না দিলে কিন্তু সেটা তাড়াতাড়ি পূরণ হবে না, আর হবে না। অতএব আমাদের লং ভিডিওটা দিতেই হবে, আর আট মিনিটের উপরে দিতে হবে। চেষ্টা করতে হবে যে আমাদের আট মিনিটের উপরে দেওয়ার জন্য লং ভিডিওটা চেষ্টা করতে হবে। তো তাহলেই কিন্তু আমাদের মানে ওয়াচ টাইম যে আছে তাড়াতাড়ি পূরণ হবে। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো ওয়াচ টাইম না পূরণ হলে কিন্তু চ্যানেল মনিটাইজেশনও হবে না, বা তুমি গুগল অ্যাডসেন্সও কিছুই পাবে না।
তো আমারও কিন্তু এখনও চ্যানেল মনিটাইজ করতে পারিনি, আমার কিন্তু এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তো আমার কিন্তু তিন হাজার হতে চললো সাবস্ক্রাইবার। তো কিন্তু আমি এখনও গুগল অ্যাডসেন্স পাইনি বা মনিটাইজেশন অন করতে পারিনি। তো আমি চাই না যে আমার চ্যানেলে আমি যেগুলো ভুল করেছি প্রথম থেকে, তো সেই ভুলগুলো তোমরাও করো। তো চ্যানেলের শুরুর থেকে তোমরা যে টাইমিংটা রাখবে, যেভাবে কাজ করবে, একদম ফার্স্ট টু লাস্ট অবধি কিন্তু তোমাদের সেভাবেই সেই টাইমিং মতন কাজ করে যেতে হবে, না হলে কিন্তু চ্যানেলটা মানে ই করতে উপরের দিকে উঠতে পারবে না। তো সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। তো আমাদের মানে কিন্তু প্রত্যেক দিন একটা করে শর্ট, একটা করে না, প্রত্যেক দিন হচ্ছে তোমার প্রত্যেক দিন একটা করে লং ভিডিও, আর হচ্ছে প্রত্যেক দিন লং ভিডিও আর হচ্ছে তোমার শর্ট ভিডিও কিন্তু সাথে রাখতেই হবে বন্ধুরা, তোমরা সেটা মনে রাখবে। তো সেই মতনই কিন্তু তোমাদের কাজটা করতে হবে, আর হচ্ছে সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। তো কারণ শর্ট ভিডিও না দিলে আমাদের ভিউজ বাড়বে না, সাবস্ক্রাইব বাড়বে না, আর এদিকে যদি আমরা লং ভিডিও না দিই তাহলে কিন্তু আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না। তো কারণ আমি সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি কিন্তু এখনও ওয়াচ টাইম পূরণ হয়নি। তো আমি আমার সমস্যাগুলো এতদিন পর যে আমি ধরতে পেরেছি, তো এখন বুঝতে পেরেছি, তো আমি এখন ওই টাইমিং মতনই ওইভাবে কাজ করছি বা করার চেষ্টা করছি। তো তোমরাও তাই করো। আর যারা প্রথম যারা প্রথমত এখন মানে প্রথম কাজ করতে চাচ্ছ ইউটিউবে, তো তাদের জন্য এই কথাগুলো আমার বলার ছিল। তো তোমাদের জন্য, তো তোমাদের অবশ্যই কাজে আসবে। তো আমাদের চ্যানেলে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের শর্ট আর লং দুটোই কিন্তু ছেড়ে যেতে হবে। তো তুমি যদি মনে করো শর্ট ছেড়ে দেবে, তো তাহলেও কিন্তু হবে না, তোমার চ্যানেল গ্রো করবে না। কারণ শর্ট ভিডিও না দিলে তোমার ভিউজ সাবস্ক্রাইব কিছু পাবে না তুমি। আর এদিকে লং ভিডিও না দিলে কিন্তু তোমার ওয়াচ টাইম একদম জিরো জিরো থেকে যাবে। তো সেই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই কিন্তু বলতে চেয়েছি আমি তোমাদের, যে তোমরা যারা প্রথম ইউটিউবে কাজ করছো, যারা কিছু জানো না, তো আমার মতো যারা কিছু জানতে না বা জানো না আদৌ, তো আমি যেটুকু জানতে পেরেছি তোমাদের সাথে সেটুকু শেয়ার করলাম বন্ধুরা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা। তো আমি যা যা জানি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার কথা মতো তোমরা সবাই টাইম মতো শর্ট লং দুটোই কিন্তু ছেড়ে যাবে, কোনো কিছু একটা বাদ দেবে না, ঠিক আছে বন্ধুরা। তো এইদিকে তোমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে তোমাদের টাইমিংটা ঠিক রাখতে হবে, আর লং শর্ট দুটোই কিন্তু ছেড়ে যেতে হবে। শর্ট ভিডিও যদি ছাড়ো লং ভিডিও কিন্তু একটা করে দিতেই হবে। তুমি সে একদিন পরে দাও, দুদিন পরে দাও, বা প্রত্যেক দিন দাও, লং ভিডিও কিন্তু দিতেই হবে। এদিকে তোমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু চ্যানেলটা দেখবে তাড়াতাড়ি গ্রো করবে। তো এটাই হচ্ছে ইউটিউবের একটা নিয়ম থাকে, তো এটাই হচ্ছে নিয়ম। তো আমি যেগুলো বুঝতে পেরেছি তোমাদের সেগুলোই আমি জানাবো। তো আদার্স কিচ্ছু না, আদার্স বেশি কিছু বলবো না আমি। তো আমি যেটুকু জানি মানে সেটুকু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, বাস এটুকুই। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও, কিছু জানতে চাইলে অবশ্যই। তো আমার পাশে থেকেও লাইক করো, ঠিক আছে বন্ধুরা। হুম, তো আমার কথা মতো তোমরা কিন্তু শর্ট লং দুটোই ছাড়বে, অবশ্যই কিছু একটা বাদ দেবে না, কারণ শর্ট ভিডিও ছাড়া দরকার, লং ভিডিও ছাড়া দরকার। যতটা মানে গুরুত্বপূর্ণ শর্ট ভিডিও ততটাও কিন্তু গুরুত্বপূর্ণ লং ভিডিওটাও, ঠিক আছে বন্ধুরা। তো লং ভিডিওটা দিলে কি আমাদের মানে ভবিষ্যতে আর কি ভালো চ্যানেলটা মানে ই হবে আর কি। তো আর এরপরে আমি একটা ভিডিওতে তোমাদের বলে দেবো যে লং ভিডিও দেওয়ার ফলে আমাদের মানে কি আর কি লাভ হতে পারে। তো আমি সেই জিনিসটা তোমাদের সাথে পরে শেয়ার করব অবশ্যই বন্ধুরা। তো লং ভিডিও দিলে আমাদের চ্যানেলে মানে কি একটা লাভ হয় সেটা আমি তোমাদের পরে শেয়ার করব, পরে বলবো একদিন। তো আজকের মতো এই পর্যন্তই। তো তোমরা কিন্তু চ্যানেলে অবশ্যই শর্ট লং দুটোই ছাড়ার চেষ্টা করবে, যে কোনো একটা নিয়ে কিন্তু অবশ্যই বসে থাকবে না। তো শর্ট যদি ছাড়ো লংও কিন্তু তার পরিবর্তে ছাড়বে, সে দুদিন পরে ছাড়ো বা একদিন পরে ছাড়ো, কিন্তু অবশ্যই ছাড়তেই হবে। এটাই কিন্তু বলার কথা বন্ধুরা, নাহলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে না বন্ধুরা। আর ওয়াচ টাইম যদি পূরণ না হয় তো ভিডিও করে কোনো লাভ নেই, তো কারণ তোমার ভিডিও করতে থেকেও কোনো লাভ হবে না, তখন কিন্তু চ্যানেল কিন্তু মনিটাইজেশন হবে না। তো এটাই কিন্তু বলার ছিল, ঠিক আছে। টাটা, বাই বাই বন্ধুরা, নমস্কার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো।